ঘর। তোরা আস্তে আস্তে দেখি আমরা কোনো কিছু বুঝতে পারি কিনা। আমি একা আছি, টর্চ লাইট আজকে ডিস্টার্ব করতেছে। দরজা একটা বন্ধ আর একটা খোলা। সর। সর। কই গেলি? এই আয় আয় আয়, কাছে আয়। কাছে আয়। টর্চ লাইট আজকে ডিস্টার্ব দিতেছে। তো যাই হোক, আমাদের মূল লাইভ যেটি 11টা 30 মিনিটে শুরু হবে। তো আমি অপেক্ষা করতেছি চাচা আর রুবেলের জন্য। চাচা রুবেলকে আনতে গেছে, তো এই রাস্তা দিয়েই আসবে। তো সে কারণে লাইভটি ওপেন করলাম, যে যেহেতু পাশেই খড়িঘর, তো দেখি একটু এখানে একটু ইনভেস্টিগেশন করি। মানে এখানে আসলে আসলে পুরা শরীর কাটা কাটা হয়ে যায়। আর আমার কথা ব্যতীত আশেপাশের কোনো নয়েজ আপনারা বা সাউন্ড পাচ্ছেন কিনা সেটাও একটু জানাবেন। আজকে অন্য আর একটা ফোন দিয়ে লাইভ হচ্ছে। আচ্ছা, আখি আক্তার লিখেছেন এত আগে লাইভ শুরু না, আমাদের মূল লাইভ রাত 11টা 30 মিনিটে।
না, কুকুর আসতে হলো কি যে আমি লাইভে সাধারণত যে কেডসগুলা পরে লাইভে বের হই, আজকে এই কেডসগুলা চেঞ্জ করছি। মানে এটার পায়ের হাঁটার সাউন্ডটা অন্য, ওরা পায়ের সাউন্ড আমারে চেনে, ওই কুকুরগুলা সবগুলোই চেনে, কিন্তু কুকুর আসলে মূলত আপনার পায়ের হাঁটার সাউন্ড শুনে আসলে বুঝতে পারে যে লোকটা পরিচিত কিনা। তো আমার আসলে বুটের সাউন্ড আজকে অন্যরকম হচ্ছে, সে কারণে রাতের যে একটা সাউন্ড হয় সেই সাউন্ডটা কি আপনারা পাচ্ছেন? মানে আমি কথা বলার মধ্যে আটকাই গেছিলাম যে কিছু একটা সাউন্ড পেলাম আমি, আর টর্চ লাইটটা আসলে পড়ে যে হাত থেকে পড়ে যাওয়ার পর ডিস্টার্ব করতেছে। তো লাইভটি হয়তোবা আমরা রাইট 11:30টায় শুরু করতে পারবো না, হয়তোবা 10-15 মিনিট এদিক ওদিক হতে পারে। তো আপনারা নোটিফিকেশন হয়তো অনেকেই পাবেন না, তো না পেলে সবাই আমাদের পেজে একটু চোখ রাখবেন। মানে এখানে লাস্ট যে কয়বার আমি একা আসছি, আসলে এই যে কলা গাছের এখান থেকে সাউন্ড, এই কলা গাছের এখান থেকে সাউন্ড আসতেছে। এই সাউন্ডটা কি আপনারা পাচ্ছেন? একদম কলার গাছের কাছ থেকে সাউন্ড আসতেছে।
বস্তার ভিতরে মনে হয় সম্ভবত শুকনা পাতা। মানে কেমন একটা গম্ভীর একটা চাপা চাপা একটা পরিবেশ, মনে হচ্ছে যে অনেক কিছু আমার দিকে তাকিয়ে আছে। একদম গম্ভীর একটা গরম গরম একটা পরিবেশ। জি নয়ন ভাই বলতেছি। আসসালামু আলাইকুম। কেউ কি আছেন? যদি থেকে থাকেন তাহলে একটু সাড়া দেন। আমি জানি যে আপনারা থাকেন, আমি পূর্বেও এখানে কয়েকবার এসেছি, আপনারা বুঝিয়েছেন। তো এখন কি একটু আপনাদের উপস্থিতি আমাকে বোঝাবেন? এই আরে বাল্লা রে, আবার এই যে কলা গাছগুলোর ওখান থেকে সাউন্ড। এখানে আসলেই মূলত। আর এটি সেই টয়লেটটা, এই যে একটা টয়লেট আর ওই যে একটা টয়লেট আম গাছের গোড়ায়। ভাই লিখেছেন, ভাই এই জায়গায় রাতে লোক থাকে? এখন আপনি দেখে বোঝেন যে এই জায়গায় রাতে লোক থাকে কি না। লোক থাকলেই কি এই জায়গাটা এত পরিত্যক্ত হয়? এই যে এই ঘরের দরজাটা খোলা। আসসালামু আলাইকুম, কেউ কি আছেন?
এই ভাই ভাই, ইন্না লিল্লাহ। আমি কিন্তু ঢুকছি, এই পাল্লা লাগাই খোলাই ছিল, এই পাল্লা খোলাই ছিল, এই পাল্লাটা খোলা ছিল। আপনারা এই ঘরের মধ্যে বর্তমান কতজন আছেন? এরে মা গো মা, ভাই রে ভাই, ঘরের মধ্যে থাকা যাবে না, দরজা যেহেতু লাগাই দিতেছে। বিসমিল্লাহ। না, আমি আসলে মূলত আমাদের মূল লাইভ 11টা 30 মিনিটে দেয়া আছে, তো চাচা রুবেলকে আনতে গেছে, তো আমাকে এই খড়ি ঘরের পাশ দিয়ে যেতে হবে, সে কারণে আগে ভাগে লাইভটা ওপেন করলাম যে দেখি হ্যাঁ যেখানে কিছু কিছু আগে ভাগে বোঝা যায় কিনা। আর এখান থেকে তো আপনারা পূর্বের লাইভগুলি দেখছেনই যে এখানে আসলেই প্রচুর গায়ে আঘাত করে। দেখেন কিভাবে পাল্লা দুইটা লাগাই দিছে, দরজা কিন্তু পুরাটাই খোলা ছিল প্রথম দিকে, কিন্তু এইরকমই ছিল আমার বিশ্বাস। কিন্তু এটা যদি না খোলা থাকে, কিন্তু এইটা তো একদম চোখের সামনে লাগাই দিল। এই কে হাঁটে? কে হাঁটে?
আচ্ছা, টাইম কত একটু আপনারা জানাবেন? আমাদের লাইভটি সম্ভবত 12টায় শুরু করতে হবে যা বুঝতেছি, কারণ চাচা এখনো আসলো না। মানে এখানে একা থাকাটাও আসলে ব্যাকআপে না থাকলেও বিপদ হয়ে যায় এখানে। তো সবাই, হ্যাঁ, 11:33, তাহলে আমাদের 12টায় লাইভটা শুরু করতে হবে যা বুঝতেছি, কারণ এখনো যেহেতু আসলো না, তাহলে 12টায় লাইভটি শুরু করা একদম রাইট, 12টায় শুরু করব। তো এখানে একা থাকাটা আসলে খুব রিস্ক। আমি এখান থেকে আর এরপরে যে দ্বিতীয় লাইভটি, আমাদের যে মূল লাইভটি, সেই লাইভটি আশা করি আপনারা কেউ কৃপণতা করবেন না, হাত খুলে আজকে সবাই শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনারা আসলে এরকম শেয়ার কমেন্ট বেশি বেশি করলে আমরা আরও উৎসাহ পাই। এই যে এগুলা যদি আপনারা না করেন তাহলে আসলে আপনাদের জন্যই মূলত লাইভগুলি। মানে এখানে থাকতে আসলে আমার এখান জানি নিঃশ্বাস ছোট হয়ে আসতেছে। ভাই, সাইডে চালের উপরে কিছু দেখা গেছে। কই? আপনারা যদি কিছু দেখতে পান সেটার স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ আমাদের চোখ একদিকে থাকে, ক্যামেরা একদিকে থাকে, সে কারণে আসলে ওই সাইডটাতে কিছু হাঁটাচলা করতেছে। তো যাই হোক, আমি দেখি লাইভটা শেষ করে আবার চাচাকে ফোন দেই কত দূর আসলো। মানে পুরা একদম গায়ের কাঁপুনি উঠে গেছে আমার। মানে যতই আপনি সাহসী হন না কেন, আর আপনি যদি একা থাকেন এইরকম পরিবেশে, তাহলে একটু না একটু হলেও ভয় কাজ করবে আপনাদের।